এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আছে, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখার আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারে লাভ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। এখন আমি হিসাব দিই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে বেটা বাইক বুইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবেড়ের থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে। এরা কিতা দিয়ে আইছে? আইয়া স্বাস্থ্যগঞ্জ নামনা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কয়বে একটু আগে আইসিবে সোনার বাংলাতে আমার কিছু খাইতো। এবারে গুনানো সিলেট খাইছে সোনার বাংলা সেরাট হলো, খাইয়া টেকাটা খার পকট গেছে সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখন শুরু হইছে না, বাদামলা যায়, হ্যাঁ বিশ টাকা বাদাম দে, এই বিশ টাকা খার পকট গেছে। এবার শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা খার দ্বারা গেছে সোনাঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসা আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যেবে যে একটা কাপড় নিতাম খামের গুড়ির লেগি কাপড় ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেট গেছে। টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কোন না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না কেন, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তো ভালো হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা নোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো খাম বানাই দিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, এই লোকে আমার কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। ঠিক আছে। এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিতা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টের দাওয়াত দিব ফুটবল টিম করবার লেগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়বো মিনিমাম ধরেন বিশ লাখ, আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব?
এই যে ক্যামেরা দেখতেছুন, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খেলা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা করিয়া বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল, একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি, ওই ধরেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছুন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছে, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় বিশ লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তা করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি, বুঝেন না? কি যার জ্বালা হইলে ছয় মাসের মধ্যে আমার মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমার মারা থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ গেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি হইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারে আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোন লোককে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আর চুরি করে যাইতে আর বাজার সেক্রেটারি বজরক্ত মারতে আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো, এরা ছয় বছর হয়ে গেছে এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে নাকি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একবারে, খেরে বার করছে। দেখছে রে বাবা এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াই লিব আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন চান, আমি চার মাস পাঁচ মাস হয়েছে মাত্র এমপি হয়েছি, এখনো এখানে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ীদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল রে।
এরাও আমি যদি গাছ কাটা কইলে খাবেন না, আরে আমি কিছু দেখতাম না, ভাতলাম আর মুখ আমার কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাত্রে মাত্র দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই এরা এই দুই লাখ মনে হয় অন্যখান নিতে লাগে যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না কুরান দেখিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াইয়া মানব বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছেন না, এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া হইছে না যে একটা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটা মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লেগে কেউ হারিয়েছে না। আরে তোমরা লেগে জান দিছি আরে আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সহযোগ করো, আরে খালিয়া তো ঘৃণা প্রকাশ করতে পারতাম। ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে।
চেয়ারম্যানের কিছু আছে, সেটা যেন আসলে করে দেখান তিনি। আর হচ্ছে যে আমরা হচ্ছে ইতিমধ্যে প্রমাণ পেয়েছি যে গতকাল হচ্ছে শুকনা খাবার বিতরণ করা হয়েছিল, সেই জায়গাতে হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদেরকে দশটা করে নাম দিয়েছিল, সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম মনে হয় কোনো ভাইস চেয়ারম্যানকে দশটা করে নাম দেওয়া হয়েছে। তো আমরা আশাবাদী পরবর্তীতেও তিনি আমাদেরকে কাজ দিবে এবং তার মাধ্যমে আমরা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারবো। কেননা তারা যদি আমাদেরকে কাজ না দেয় তাহলে যে পরিমাণ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, পরবর্তীতে যখন নির্বাচন হবে না তখন শুধুমাত্র একটা ব্যালট পেপার থাকবে, তখন বলবে কি শুধুমাত্র উপজেলা চেয়ারম্যানকে দিয়ে যদি কাজ হয় তাহলে ভাইস চেয়ারম্যানের দুইটা ব্যালট পেপার সিল মারার কি দরকার? তো এমন এমনটা যেন না আসে আমাদের কপালে, আমরা অনুরোধ জানাবো যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যেন আমাদের দিকে একটু সুদৃষ্টি দেন এবং আমরাও ভাই কাজের মেয়ে, আমাদেরকেও কাজে লাগান, আমরাও এটা ব্যবহার করতে চাই যে আমাদেরকে ব্যবহার করুন, তবে আমরা ভালো কাজে ব্যবহার হতে চাই, খারাপ কাজে না। আর আমাদের বিশ্বাস আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান আছেন তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তার দ্বারাতেও আমরা হচ্ছে আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং এমপি সাহেব অনেক ভালো মানুষ, তার দ্বারাতে হচ্ছে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং এটা প্রমাণ করতে পারবো যে ভাইস চেয়ারম্যানরাও ভাই।